আপনি দেখেন, আমার দেশে সবচেয়ে বড় যে জিনিসটা আজকে এসেছে সেটা হচ্ছে আমার সন্তানরা কিন্তু আমাদের চোখ খুলে দিল, বিজয় ছিনিয়ে আনল। স্বাধীনতার পর 50-53 বছর পর আবার নতুন করে আমরা স্বাধীনতার সূর্য দেখতে পেয়েছি। কিন্তু সেটা কি আমরা স্থিমিত হতে দেখব নাকি উজ্জ্বলই রাখবো? তার জন্য যেটা লাগবে আমি সর্বদাই মনে করি আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার প্রতিষ্ঠিত করতে হবে। যেখানে ল আছে, অর্ডার আছে, সেখানে ক্রাইম থাকে না। আমি পৃথিবীতে যতটা দেশে গেছি ওদেরকে প্রশ্ন করেছিলাম,
তোমাদের এখানে ক্রাইম কম কেন?
because the law and order is very strong. আমাদের ল অ্যান্ড অর্ডারটাকে প্রচণ্ড স্ট্রং করতে হবে। যে যে প্রান্তেই আমরা আছি না কেন আমাদের ল অ্যান্ড অর্ডারটাকে ফলো করতে হবে। দেখুন, আমি বেশি দূরে যেতে চাই না, আমাদের রাস্তার দিকে তাকিয়ে দেখেন। আজকে আমার বাচ্চারা, আমার সন্তানরা রাস্তা ঝাড়ু দিচ্ছিল এবং ট্রাফিক কন্ট্রোল করছিল। দেখুন ওরা কি দেখিয়ে দিল, একটা সাইডে কিন্তু ইমার্জেন্সি লাইন রেখেছে। কিসের জন্য? অ্যাম্বুলেন্স যাবে।
ওরা কিন্তু ট্রাফিক ম্যানেজমেন্ট শিখেনি, কিন্তু ট্রাফিক কন্ট্রোল করে দেখিয়ে দিল,
মেধা দিয়ে কি করা যায়? কত ডিসিপ্লিন রেখেছে, রিক্সাগুলোকে ডিসিপ্লিন রেখেছে, ফার্স্ট লাইন খালি রেখেছে, কোথাও যানজট ছিল না। কিন্তু আমরা কিন্তু আইন মানি না, ল মানি না। দেখুন, আমি একটা ছবি দেখাচ্ছি, দেখেন বাসটা কিভাবে যাচ্ছে, রিক্সার সামনে চলে আসছে, বেবি রিক্সার সামনে চলে আসছে, একটা রিক্সা এসে রাস্তা
জ্যাম করে দিচ্ছে।
বাস ফার্স্ট লাইনে চলে আসছে, রাস্তার মাঝখানে লোক নামাচ্ছে। আমাদের আইন কই, আমাদের ল কই? ল অ্যান্ড অর্ডার মুখ থুবড়ে পড়েছে, হয়তোবা পালিয়ে গেছে। আমরা যতই বিজয় আনি না কেন, আমরা যতদিন পর্যন্ত সুশৃঙ্খল হব না ততদিন পর্যন্ত জাতি কিন্তু আগাতে পারে না। আমি সবাইকে বলছি, আমার পুলিশ কি করবে বলুন? আমার পুলিশটা কিন্তু অসহায় হয়ে যায়। এদিক দিয়ে রিক্সা ঘোরায় দিচ্ছে, এদিক দিয়ে সিএনজি ঢোকায় দিচ্ছে, এখান দিয়ে বাস ঢোকায় দিচ্ছে, আর অন্যরা অসহায় হয়ে দাঁড়িয়ে আছে। এভাবে কি একটা দেশ চলতে পারে? আর কিছু হলেই আমাদের যানজট। যানজটটা করে কি? যানজটটা আসে ওই যে ল অ্যান্ড অর্ডার ভেঙে দিয়েছেন, ওখানেই যানজটটা বেঁধে গেল। আসুন না নিজেদেরকে নিজে প্রশ্ন করি, এবং যে যে প্রান্তে আছে তাদেরকে যা প্রয়োজন তাই করতে হবে, কিন্তু ল অ্যান্ড অর্ডার স্টাবলিশ করতে হবে। না হলে আমাদের এই কষ্টের অর্জিত এই সুফলটা আমরা কিন্তু আর ভোগ করতে পারবো না। প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম।